হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। আর সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরে সবাইকে, ছোটদেরও ভালোবাসা রইল, বড়দেরও ভালোবাসা রইল আমার তরফ। আজ কিন্তু নতুন বছরের নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। প্লিজ তোমরা স্কিপ না করে একটু দেখতে থাকো। 2024 সালটা সুখ দুঃখে তো কাটিয়েই দিলাম, কিন্তু কি জানি 2025 সালটা কীভাবে কাটবে। যাই হোক, বাদ দাও। আজ কিন্তু এক সপ্তাহ হয়ে গেল, এখনও পর্যন্ত আমার লাইভ খুলছে না। বাট তাতে আমি কিচ্ছু মনে করছি না। যতবারই ইউটিউব আমার সাথে এরকম করবে ততবারই আমি ইউটিউব চালিয়ে যাব। কিন্তু একটা কথা, আমি কিন্তু আরেকটা অ্যাকাউন্ট খুলেছি, তাতে কিন্তু আমি লাইভ করছি। যারা যারা আমার লাইভে তোমরা যেতে চাও বা কথা বলতে চাও, প্লিজ তোমরা এই চ্যানেলটাকে সাপোর্ট করে কিন্তু তোমরা কথা বলতে পারবে। আর যদি আমার এই অ্যাকাউন্টে যদি লাইভ চালু না হয়, আমি কিন্তু ভিডিও ছেড়ে যাব ডেলি কার ডেলি। কিন্তু এই যে দেখতে পাচ্ছি যে অ্যাকাউন্টে আমি তোমাদেরকে দিয়েছি, এই অ্যাকাউন্টে কিন্তু আমি লাইভ করব। আর আমি নিচে কিন্তু আমি লিঙ্কও দিয়ে দেবো, তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। এইদিকে দেখো, তোমাদের সাথে চ্যানেলের বিষয়ে কথা বলতে বলতে আমি কিন্তু ভিডিওর উপরে নজরই দিচ্ছি না। বাট চলো আগে ভিডিও করি, তারপর। আজকে কিন্তু আমি ভিডিও করতে কিন্তু পুরোটাই বাইরে চলে এসেছি। আর এদিকে দেখো আমাদের পাড়ার কালু, মানে আমাদের পাশের বাড়ি থাকে কালু আর লালু, সেই কালু এসেছিলো। তো আমি ভিডিও করছিলাম বলে সেইটা ওর জন্য ভিডিও করছিলাম বলে ও হা করে তাকিয়েছিল, তাই বলছি আয় আয় আয়, ও তাও শুনছিল না।
আর
এখন কিন্তু 11:30 বাজে। আর দেখো সূর্যের তাপটা কি সুন্দর লাগছে না, চারিদিকে খালি রশনি রশনি। আরেকটা জিনিস আছে, চলো আমরা কিন্তু অনেক গাছপালা বসেছি, সেগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করব।
রশনি।
এদিকে দেখো গাঁদা ফুল, গাছ বসাতে না বসাতে পুচকি হতে না হতে কিন্তু ফুল ফুটে গেছে, দেখবে তো চলো এদিকে আসো এদিকে আসো, ঝটপট ঝটপট। এই দেখো কি সুন্দর না, একদম ছোট্ট, একদম ছোট্ট, মানে ছোট্ট। দেখো এত সুন্দর ফুলটা ফুটেছে। আর অনেক কটা গাছের কিন্তু কুড়িও দিয়ে দিয়েছে, ফুল ফুটতে খালি বাকি। এইদিকে দেখো তার পাশে এই যে ফুলটা ফুটেছে যে গাছটা, তার পাশেই অনেক কুড়ি ফুটেছে, অনেক। আর আমার এই ফুলটা এত সুন্দর লাগলো না, কি সুন্দর, খুব সুন্দর, খুব ছোটো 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 ছোটো। এইদিকে দেখো, এই দেখো ছোট্ট এই গাছে একদম ছোট্ট ফুটেছে। আর এইদিকে দেখো বড়, এত বড় একটা ফুটেছে।
তারপরে
চলো তোমাদেরকে নিয়ে যাই আমরা কী কী গাছ বসিয়েছি সেগুলো দেখাতে। চলো প্রথমেই দেখাই আমরা যে ছট পুজো যে আখগুলো কেটে বাদ দিয়ে দিয়েছিলাম সেইগুলো কিন্তু বসিয়েছিলাম, আর দুটো বেরিয়েছে আর দুটো কিন্তু নষ্ট হয়ে গেছে। আর এইদিকে দেখো পুরো লাইন দিয়ে কিন্তু পুরো মানে তোমার টমেটো গাছ, লঙ্কা গাছ, তারপরে বাঁধাকপি, ফুলকপি, মানে পুরো এইটুকু জায়গায় পুরো সব রকমের গাছ বসানো হয়েছে। এই দেখো এগুলো কিন্তু ওলকপি আছে, ওলকপি ফুলকপি সব এই পিছন এই সাইডটা বসানো হয়েছে। এদিকে দিকে এদিক দিয়ে দেখো কি সুন্দর লাগছে না, ওয়াও।
তারপরে চলো তোমাদের আরেকটা জিনিস, আমাদের পাশের বাড়ি এই দেখো কাকিরাও অনেক গাছ বসিয়েছে, সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তারপরে আরেকটা জিনিস দেখাবো, চলো চলো চলো। এই দেখো সর্ষের ক্ষেত, সবাই ভিডিও বানিয়ে নিল, কিন্তু আমরা পারছি না ভিডিও বানাতে। কিন্তু ভিডিও বানাবো বানাবো, দাঁড়াও দাঁড়াও, কারণ এই গাছগুলো না সবাই বসিয়েছে, ছোটো ছোটো আছে, আরেকটু বড় হোক তারপরে যাবো। ভিডিও আসবে আসবে, জলদি জলদিই আসবে ভিডিও। 2024টা তোমাদের কেমন কাটলো আর 2025টা কেমন কাটতে চলেছে প্লিজ তোমরা একটু কমেন্ট করে জানিও। আর এই ভিডিওটা কিন্তু এই পর্যন্তই স্কিপ করছি। আর 2024 সালে আমাদের গাছপালা দেখো কেমন ছিল, 2025 সালে দেখো কেমন আছে, সেই যে কার তো দেখা। তো টাটা, বাই বাই।